ভারতের সাথে যে আপনি যুদ্ধটার কথা বলেন, আপনি সেভেন সিস্টার্স দখল করেন, ওরা আমাদের কথা সিরিয়াস নিল নিলে কি হবে আপনি একবার কল্পনা করতে পারেন? আমরা যে ভারতের সেভেন সিস্টার দখল করব, যদি ভারত সিরিয়াসলি আমাদের এইসব কথাবার্তা সিরিয়াসলি নেয়, ওরা যদিও আমাদের এইসব কথাবার্তা শুনে হাসে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ওই আমি কয়েকটা রিলসে দেখি আর কি, বিশাল বড় একটা মানে দৈত্যের সামনে গিয়ে ছোট একটা বিড়াল অনেকক্ষণ ধরে এরকম এরকম করছে, যখন একটু দরজাটা খুলে দেওয়া হলো, হ্যাঁ, তখন ওই বিড়ালটা কাইমাই করে দৌড় মারলো। আমি আমার নিজেদেরকে বিড়াল বলছি না।
হ্যাঁ।
দেখেন ভাই, ভারতের সাথে প্রথম ব্যাপার হচ্ছে আমি আমেরিকার সাথে যুদ্ধ করতে যাব কেন, ভারতের সাথে যুদ্ধ করতে যাব কেন?
হুম।
আমার ওই আমার এক লক্ষ পঁচাত্তর হাজার সৈন্য মনে হয় নাই, এরকমই সামথিং আমাকে একজন ডিজিএফআই অফিসার বলছিলেন। আমাদের সৈন্য সংখ্যা কত, আমাদের আর্মি অফিসারই বা কত।
ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আমরা দেখলাম ভারত বিদ্বেষী যে একটা রাজনীতি বা ভারত বিদ্বেষী একটা ব্যবসা যেটা, সেই ব্যবসাটা খুব রমরমা ভাবে জমজমাট হয়ে গেল এই বিজনেসটা, ভারত বিদ্বেষী বিজনেস। এবং পরবর্তীতে হাদির খুনিরা ভারতে পালিয়ে গেছে, ভারত আশ্রয় দিচ্ছে, র এসে খুন করে গেছে, এই ধরনের নানান আকদুম বাগদুম গল্প রূপকথা আমরা শুনলাম। তারপরে পুলিশ বাহিনী দুদিন আগেই বলল যে এই খুনিরা যে ভারতে গিয়েছে এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই কোথাও। অথচ পোষমারা মিডিয়াকে দিয়ে জামায়াত এতদিন যাবৎ প্রচার করলো এই রাস্তা দিয়ে গিয়েছে, পাইপের ভেতর দিয়ে গিয়েছে, অমুক জায়গায় বসে বসে চা খাচ্ছে কলকাতার। হ্যাঁ, তো এই আলাপগুলো আমরা শুনলাম। তো এই যে ভারত বিদ্বেষটা মাথাচাড়া দিল, আমি আপনার কাছে যা জানতে চাই যে হাদির মৃত্যুর কারণে কি ভারত বিদ্বেষটা বাড়লো, নাকি ভারত বিদ্বেষটাকে বাড়িয়ে তোলার জন্য হাদির মৃত্যুটা জরুরি ছিল?
হ্যাঁ, এটা এটা না খুবই বুদ্ধিমানের মতো কোশ্চেন হয়েছে। আমি আমি আপনাকে একটু একটু আপনাকে কয়েকটা জিনিস দেখাই, পার্সপেক্টিভ দেখাই।
হুম।
আমাদেরকে মানে খুবই একটা শব্দে ট্যাগ করা হয়, রাসেল ভাই, কি শব্দে ট্যাগ করা হয় দেখি বলেন আপনি? ফেসিস্ট না, ফেসিস্ট, ফেসিস্ট, ফেসিস্ট বলা হয়, তাই না?
ভারতের দালাল, স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ এইগুলোই। হ্যাঁ, ফ্যাসিস্ট।
রাইট। আমি যদি জাস্ট জাস্ট এই পার্টিকুলার জায়গাটা ধরে একটু আগাতে থাকি, আল ধরে আগাই, তাহলে আপনার প্রশ্নের উত্তর পাওয়া যাবে। ফেসিজমের মূল উৎপত্তি বা যেসব কনসেপ্ট আপনারা সবাই জানে যে মুসোলিনির ফেসিস্ট পার্টি, ইটালি সেই পার্টি, এবং উগ্র জাতীয়তাবাদ ছিল ফেসিজমের সবচাইতে বড় অস্ত্র। বাংলাদেশের বাংলাদেশের এই সংবিধানকে পরিবর্তন করে বাঙালি জাতীয়তাবাদ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ কে করে?
হুম।
জিয়াউর রহমান। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই গানটা কিন্তু কাইন্ড অফ মানে দেশপ্রেমের গান মনে হতে পারে, it's kind of a fascist song আসলে। কেন সেটাতে আমি আসছি।
ফেসিজমের মূলনীতি যেগুলো আছে সেটা হচ্ছে র্যাডিক্যাল জাতীয়তাবাদ। আমি ছাড়া আর কিচ্ছু নাই, আমার দেশ, আমার দেশ, আমার দেশ, বাকি সব খারাপ। ঠিক আছে, এক নাম্বার। ফেসিজমের আরেকটা ব্যাপার হচ্ছে যে ফেসিজম একটা কাল্পনিক শত্রু বানায়। সে কখনো শত্রু বানায় হচ্ছে ইম্পেরিয়ালিজমকে বানায়, সে কখনো শত্রু বানায় হচ্ছে ওয়েস্টার্ন বুর্জোয়াকে বানায়, সে কখনো শত্রু বানায় হচ্ছে তার পাশের দেশকে বানায়, সে কখনো তার পুরনো সাম্রাজ্য ফিরে পাবে বলে যারা দখল করেছে তাদেরকে শত্রু বানায়। আমরা মুসোলিনির, মুসোলিনি যেমন আপনার সে ইথিওপিয়া মনে হয় দখল করেছিল, তারপর হচ্ছে যে রোমান সাম্রাজ্যকে সে আবার পুনর্জাগরণ করবে। সে আরেকটা কাজ করে, সেটা হচ্ছে সামরিক শক্তি সে বৃদ্ধি করতে চায়। এবং তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সে একটা কাল্পনিক শত্রুকে কল্পনা করে সাধারণ মানুষকে এটা বোঝাতে চায় ও তোমার শত্রু। এটা হিটলারের মধ্যে ছিল, এটা মুসোলিনির মধ্যে ছিল। এই যে এখন আমি কথাগুলো বললাম, এই কথাগুলো Nijhoom মজুমদারের কথা না। কোনো মানুষ খালি বললেই হবে, এখন গুগলে গিয়ে বললেই হবে ফেসিজমের মূলনীতিগুলো কি কি, তাহলে এই আমার কথাগুলোই বের হয়ে আসবে। এখন হিটলার কি করেছে? হিটলার বলেছে যে ইহুদিরা সমস্যার সমস্যার মূলে, তাদেরকে নিধন করো, মারো, এবং জার্মান এগিয়ে যাবে, জার্মানের উপরে কিছু নাই, জার্মান খালি দখল করবে। এই তো হিটলার করেছে। মুসোলিনি এক কাজ করেছে, সেও এরকম আফ্রিকান কান্ট্রি দখল করেছে, আশেপাশের দেশগুলোকে সে দখল করে জাতীয়তাবাদ করে ভয়ঙ্কর অবস্থা করে ফেলেছে। সে যেটা করে, সে মনে করে যে তার সবচাইতে বড় শত্রু হচ্ছে প্রেস, সে প্রেসকে দমানোর চেষ্টা করে। সে সব সে যেটা করে, সে আবার নতুন করে তার সৈন্য সামন্ত বাড়াতে থাকে, সামরিক শক্তি বৃদ্ধি করে। এবং তার সবচাইতে যে জরুরি জিনিসটা সেটা হচ্ছে সেটা কাল্পনিক শত্রু তৈরি করে। আমাদের দেশে যা কিছু হচ্ছে, আপনি এগুলোর সাথে মিল পান? ভারত, কথায় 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 ভারতের আধিপত্য, ভারতের আধিপত্য। মায়ের পেট থেকে পড়ার পরে শুধু বাংলাতে কাঁদছি, এরপরে মানে তিন বছর বয়স থেকে ইংরেজি ছিল আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। প্যান্ট পরেছি, শার্ট পরেছি, স্যুট পরেছি, মুভি দেখেছি ইংরেজিতে, কথা ইংরেজিতে একটু ভুলভাল কথা বললে সেটা নিয়ে অপমানের কোনো অন্ত ছিল না। আমার বাবা আমার আমাদের পাঁচজন শিক্ষক রেখেছে ইংরেজির উপরে, কেউ ক্রিয়েটিভ রাইটিং শিখাতেন, কেউ এটা শিখাতেন। এই যে যদি আধিপত্য হয় তাহলে তো এই দেশে হচ্ছে মার্কিন ইঙ্গো আধিপত্য। এই দেশের কোনো, আমাদের দেশের ক্ষমতায় কে যাবে সেটা নির্ধারণ করে ইউরোপিয়ান ইউনিয়ন, সেটা নির্ধারণ করে আমেরিকা। আমাদের দেশের ব্যবসা সমস্ত কিছু আরএমজি ইন্ডাস্ট্রি, রেডিমেড গার্মেন্ট যে আছে, রেডিমেড আরএমজি, সমস্ত কিছু যায় হচ্ছে ইউরোপে। ওই টাকা পয়সা আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা থাকে আমেরিকার ফেডারেল ব্যাংকে।
আমাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আমাদের দেশের মুক্তিযুদ্ধ, এগুলো সমস্ত কিছু নির্ভর করেছিল পশ্চিমারা কি মুভ নিবে সেটার উপরে। তো চোখের সামনে যখন আমি রিয়েল আধিপত্য দেখতে পাচ্ছি, আমি কেন আমেরিকাকে কোনোদিন বলি না যে আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন একমাত্র ওই বামপন্থীরা ছাড়া কেউ কথা বলতে শুনি না কেন? কো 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 করে কথা বলে, তারাও আবার যদিও মস্কো বা আপনার চায়নাতে বেশি বেশি হলে এখানে ছাতা ধরে। কিন্তু আমার কথা হচ্ছে যে তার মানে বোঝা গেল যে ভারত আসলে আধিপত্য না। ভারত আপনাকে কি করেছে? ভারত তার নিজের মুভি করেছে। ভারতের বাইরে হিন্দি ভাষাতে কেউ কথা বলে? ভারত কি চায়নাতে গিয়ে ইংরেজি দেখাতে বাধ্য করে? ইংল্যান্ড ইংল্যান্ডের কথা বাদ দিলাম, Denmark, Euro Denmark, France, Germany ইংরেজি দেখাতে বাধ্য করে? কিন্তু আমি পৃথিবীর যেখানেই গেছি ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ভাষা। টাকা পয়সা যেখানেই ভাঙাতে গেছি ডলার একটা ইন্টারন্যাশনাল কারেন্সি। আধিপত্য কার ভাই? আমেরিকার আধিপত্য, ইংল্যান্ডের আধিপত্য, ইউরোপিয়ানের আধিপত্য। কিন্তু ভারতকে কেন তাহলে বলা হচ্ছে? এই কারণে বলা হচ্ছে যে বাংলাদেশে এই যে ইসলামাইজেশন, মানে ফলস ইসলামাইজেশন, আমার দেশের পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে মুসলিম। আমি ধরেন আমার ডাটাতে এদিক সেদিক যদিও হয়, নব্বই নব্বই পার্সেন্টের নিচে তো হবে না।
হুম। না।
আচ্ছা, আমার মা মুসলিম, চাচি মুসলিম, দাদি মুসলিম, নানি মুসলিম, সব মুসলিম, আশেপাশে যা দেখি মুসলিম। এই দেশে সবাই মুসলিম। এখানে ইসলাম কায়েম করার কি আছে ভাই? তাহলে ইসলাম কায়েম করতে চায় কেন? এর কারণ হলো, পৃথিবীতে যদি আজকে ঘোষণা দেওয়া হয় যে সমস্ত সাপ মরে গেছে, সাপুরে খেলা দেখাবে কি নিয়ে? তখন তাকে দড়ি দিয়ে খেলা দেখাতে হবে। একইভাবে ইসলাম খাতরা মে হ্যায়, এইটা সেই উনিশ সেই মানে বাপ হওয়ার আগের থেকে ইতিহাস দেখতেছি। ইতিহাসের মধ্যে বঙ্গবন্ধু ভাষণে বলেছে যে ইসলাম খাতরা হ্যায় মানে কি? তার মানে হচ্ছে যে এই যে ইসলামের জুজু, মানে ইসলাম চলে যাচ্ছে, অর্থাৎ আল্লাহর ম্যানেজার সেজে বসে আছে কিছু মানুষ, যারা এই ঘৃণাগুলো over the period, over the century ছড়িয়েছে। ভারত যদি আজকে সৌদি আরব হতো, তাহলে তাহলে ওই ভারত যদি কিছু বলতো, ধরা যাক ভারতের কোনো বিএসএফ একটা লাত্তি মারলো কোনো গরু চোরা কারবারিকে, আপনার কি গল্প শুনতেন জানেন? এত মিষ্টি লাথি রাসেল ভাই, বিশ্বাস করেন ওই জায়গাটা মনে হয় আমার জান্নাতে চলে যাবে। সৌদি আরবের এক এক একজনকে বলতে শুনেছি যে নবীর দেশের লোকেরা তোমাকে নির্যাতন করেছে একটু, এটা নিয়ে এত বিচার দেওয়ার কি আছে? তুমি তো অটোমেটিক চাল চালায় বেচতে যাবা, কারণ নবীর দেশের লোকেরা তোমারে মারছে।
শোনেন ভাই, আমার এই কথাগুলো ফান মনে হতে পারে, সার্কাজম মনে হতে পারে, this is the reality, not Indian আধিপত্য, এটা হিন্দু বিদ্বেষ। বাংলাদেশে ভারতের ভারতের সাথে ভারতের সাথে আমি ন্যায্যতার কথা বলি, আজকে দেড় বছর হয়ে গেছে, আমাকে আপনি একটা অন্যায্য ক্লজ দেখিয়ে যদি বলতেন this is the অন্যায্য ক্লজ, উত্তর দেন ভাই, আমি আপনার সাথে সেটা নিয়ে তর্ক করতাম। আমি জীবনেও জানতাম না সীমান্তে কি হয় যদি না পাঁচই অগাস্ট হতো। আমার অনেক পরিচিত অপরিচিত মানুষের সাথে আমি কথা বলেছি, ভারতের ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিজেপি বলেন, কংগ্রেস বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, ছোট ছোট আরো অন্যান্য দল আছে, সংগঠন আছে। আমার প্রচুর বন্ধু বান্ধব কলকাতা জুড়ে, দিল্লি জুড়ে, চেন্নাই জুড়ে। আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি। বিশেষ করে আমার কলকাতার বন্ধুরা যারা আছে ত্রিপুরা এবং আগরতলা, সেখানে আমি জেনেছি যে সীমান্তে এই যে মানুষ মারা যাওয়ার গল্পগুলো শুনি সেগুলো কেমন। আমি যখন শুনেছি যে সীমান্ত থেকে ভারতে, মানে বাংলাদেশ থেকে ভারতে যেভাবে আসে, মানে আমার হিসাবে, বিলিভ মি, জানি না কে কিভাবে নিবে, যদি বিএসএফ আসলেই মারে বা বাংলাদেশের বিডিআর আসলেই মারে, তাহলে দুই পক্ষই প্রতিদিন পঞ্চাশ জন করে মারতে পারে। আমার মনে হয় দুই পক্ষই ছাড় দেয়। আমার মনে হয় ভারত থেকেও কিন্তু অনেক লোক, এই যে চোরা কারবারিরা যেরকম চোরা কারবারি করে, বাংলাদেশ থেকেও করে। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। অস্ত্র থাকলেই আর চোরা কারবারি হলেই যে জান নিবেন তাও তো না, সেটাও যে এটাকে হালালকরণ প্রক্রিয়াও আমি করার চেষ্টা করি না, কারণ চোরা কারবারি যদি হয় তাহলে তার জন্য তো আইন বানিয়ে রাখা হয়েছে, তার জন্য তো এটা না যে আমি তাকে বর্ডারে মারবো। সেগুলো খুবই নীতি নৈতিকতার আলাপ। কিন্তু আপনি শুধুমাত্র বর্ডারে বর্ডারে কিলিং এর কথা বলে আপনি আধিপত্যের গল্প শোনাবেন, তাহলে প্রতি বছর আমার সৌদি আরবে কতজন মানুষ রেপের শিকার হয়, কতজন মানুষ মারা যায়? বাংলাদেশিদের এই অবিমিশ্রিতকারিতা এবং তাদের এই ডুয়াল ফেস, তারা বলছে যে ভারতের নাকি লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে। এখানে দুই রকমের উত্তর আছে। একটা হচ্ছে যে ভারতের লক্ষ লক্ষ মানুষের লিস্ট দেন, কারা কারা আছে একটু জানি, দুই হাজার মানুষের লিস্ট দেন। আর দ্বিতীয়ত হচ্ছে যদি ভারতের লোক এসে টাকা নিয়েও যায়, যদি নাইজেরিয়ার লোক এসে টাকা নিয়েও যায়, যদি আমেরিকার লোক এসে টাকা নিয়েও যায়, রোজগার করেই তো নিয়ে যাবে না, কাজ করে, অফিস আদালত করে। এই যে আমি ইংল্যান্ড থেকে টাকা পাঠাই বা টাকা পাঠিয়েছি অতীতে, এই যে মধ্যপ্রাচ্য থেকে আমার ভাইয়েরা টাকা পাঠায়, ওদের লোকরা যদি বলে যে আমাদের সব টাকা নিয়ে যাচ্ছে আমেরিকা, সরি আমাদের সব টাকা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নিয়ে যাচ্ছে, তখন কি হবে? আজকে যদি আজকে যদি বাংলাদেশের মতো সিস্টেম করে দেয় যে ইংল্যান্ড থেকে কোনো টাকা যাওয়া যাবে না, ওয়েস্টার্ন ইউনিয়ন বন্ধ, পেপাল বন্ধ, তখন কি হবে? তখন আপনি সারাদিন ইংল্যান্ডে গালি দিবেন।
বাংলাদেশ কেমন একটা অদ্ভুত রাষ্ট্র, তাই না?
হুম।
সারা পৃথিবী থেকে তার কর্মীরা টাকা রোজগার করে দেশে পাঠায় এবং রেমিটেন্সের উপরে সে নির্ভর করে, কিন্তু অন্য মানুষ দেশে চাকরি করে তার দেশে টাকা পাঠালে তার ভাল লাগে না।
হুম।
সেটা যোগ্যতা হয়, যোগ্যতা কাজ করে।
মানে মানে খুবই ডুয়াল একটা ফেস না? আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে ভারতের আধিপত্য নিয়ে যখন আমি কথা বলছি, হেজিমনি, এটার একটা বামপন্থী বা একটা ইংলিশ বামপন্থীরা হেজিমনি শব্দটা খুব বলে, আর হেজিমনি বলা মানে হচ্ছে যে আপনি বিরাট বড় জ্ঞানী, এই জন্য আমি বারবার আধিপত্যই বলি আসলে।
হুম।
আধিপত্য, আধিপত্য কালচারাল আধিপত্য আছে, আধিপত্য রয়েছে অর্থনৈতিক আধিপত্য আছে, রাজনৈতিক আধিপত্য আছে। বলেন তো বাংলাদেশের কালচারাল আধিপত্যের জায়গাটা ভারত কি আমাকে বলেছে শাহরুখ খানের মাজা দোলানি আপনি দেখেন, আপনি বাধ্য?
হুম।
আপনি বত্রিশ ভাঙার পরে আপনি লুঙ্গি ড্যান্স দিচ্ছেন, তার আগে আপনি বলছেন দিল্লি না ঢাকা। এর থেকে বড় আয়রনি আর হতে পারে? এই যে রাকসুর যে সন্ত্রাসীটা আছে সালাউদ্দিন আম্মার,
হুম।
এই যে জুলাই জঙ্গি, একটা রিয়েল জঙ্গির ফেস যদি কেউ দেখতে চায়, সালাউদ্দিন আম্মার। আচ্ছা, এই সালাউদ্দিন আম্মার আপনার রাকসু ইলেকশনের পরে সে লুঙ্গি ড্যান্স দিয়ে নেচেছে, তাই না?
হুম।
এই লোকটা ভারতের আধিপত্যের কথা বলছে না এই ছেলেটা?
হুম।
আচ্ছা, এখন তাকে কেউ প্রশ্ন করেছে যে আপনি ভারতের আধিপত্য নিয়ে কথা বলছেন, আপনি নিজেই তো ভারতের কালচারাল আধিপত্য বা যেটাকে আপনারা কালচারাল আধিপত্যের অংশ বলে মনে করেন, যে ভারতীয় সিনেমা এই সেই হাবিজাবি।
হুম।
ডোরেমন নামে একটা মুভি, একটা কার্টুন দেখা যেত, সেই ডোরেমন কার্টুনটা আপনার হিন্দিতে হতো, বাচ্চারা হিন্দিতে কথা বলা শুরু করেছে করেছিল।
হুম। হুম, হুম, হুম।
আমি আমার নিজের আমার নিজের ভাগ্নে গিয়ে দেখি হিন্দিতে পুরো চোর কথাবার্তা বলে। আমার ভাগ্নে তিনটা ভাষা খুব ভালো পারে, হিন্দি খুব ভালো পারে, ইংরেজি খুব ভালো পারে, আর বাংলা তো তার মাতৃভাষা। আমার কিন্তু একদম খারাপ লাগেনি যে হিন্দি সে বলতে পারছে, উর্দু যদি সে বলতে পারতো আমার ভালোই লাগতো, আর একটা নতুন ভাষা শিখেছে।
হুম।
ইংরেজি, ফ্রেঞ্চ, জার্মান, আমি আমার ছেলেকে বলি তো পাঁচটা ছটা ভাষা শিখে ফেলো, হ্যাঁ।
হুম।
কিন্তু মুশকিলের ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে মনে করা হয় যে হিন্দিতে কেউ কথা বললে সে খুব খারাপ।
হুম।
এগুলো কে তৈরি করেছে, কারা তৈরি করেছে?
আর আরবি পড়লে খুব ভালো, আরবি পড়লে খুব ভালো।
হ্যাঁ, ভালো কথা, ভালো কথা। এই তো এই তো আমি রাব্বানি ভাই মনে করা দিল। ছোট, আমি কিন্তু খুব ভালো আরবি লিখতে পারি, আমি জানি না কতটা শুদ্ধ হয়, তবে আমাকে আপনি যে কোনো কিছু বাংলায় বলবেন, আমি আপনাকে আরবি জের জবর পেশ দিয়ে মোটামুটি লিখে দিব।
হুম, হুম।
যারা আরবির স্টুডেন্ট আছে তারা হয়তো আমার অনেক ভুল ধরবে, কিন্তু এইটা ঠিক, তারা এটাও অ্যাপ্রিসিয়েট করবে যে এটা আনএক্সপেক্টেড, নিঝুম ভাই এত ভালো আরবি লিখতে পারে। কিন্তু আমি কিন্তু আরবি বুঝি না, আমি কোরআন শরীফ দেখে দেখে এখনই আপনাকে পড়ে পড়ে শোনাতে পারবো।
হুম, হুম। নিঝুম ভাই, আমরা লাইভের একেবারে শেষ পর্যায়ে, এই টপিকটা একটু আপনি শেষ করলে আমি আরেকটা প্রশ্ন করব, জাস্ট পাঁচ আমরা শেষ করব লাইভটা।
এই যে আমাদের রাসেল ভাই শুধু একটা কথা বলি, এই যে আধিপত্যের কথা বলা হয়, এটা কথা বলা হয়, এটা হচ্ছে কমপ্লিটলি বাতাসে তলোয়ার চালানো।
হ্যাঁ, প্লিজ।
ওই যে ফেসিজম, ফেসিজমের একটা বড় অংশ হচ্ছে কল্পিত শত্রু বের করা। ওরা কল্পিত শত্রু বের করেছে ভারতকে, তা না হলে রাজনীতি চালাতে পারবে না তো। সাপ না থাকলে সাপুরি কি নিয়ে খেলা দেখাবে? সো ভারত একটা কল্পিত শত্রু। আপনি জানেন যে দিল্লিতে গেলে ওরা যখন শুনে বাংলাদেশিরা আপনার এরকম করছে, ওরা খুব হাসাহাসি করে। দিল্লির একেবারে মেইন স্ট্রিমের ছেলেপেলেরা, তাদের কথা হচ্ছে যে বুঝলাম না ঘটনাটা, কাহিনী কি, মানে ভারতের সাথে আমাদের ঘটনাটা কি, ওরা ধরতেই পারে না কেন প্রবলেম। ওরা এগুলো নিয়ে মাথাও ঘামায় না। হ্যাঁ, যেটা আপনারা মনে করেন, এটা এই কিছু সংখ্যক লোকেরা এই কাজটা করে। সো
একদম তাই।
মানে রিয়েলিটিতে আসেন, আপনি ওদের সাথে যুদ্ধ করবেন এই
মানে ভাই করে বলতে কি করে খায়, একটা কথা বলতে না, করে খায়।
করে খায়।
এটা।
এক্স্যাক্টলি, মানে এই পুরো ব্যাপারটা করা হয়েছে কি, দুটো জিনিস। এরা খুব সুনিপুণ ভাবে হাদি নামে একটা ক্যারেক্টার তৈরি করেছে। যে কোনো মানুষ, ঠান্ডা মাথার মানুষ খালি জিজ্ঞেস করলেই হবে, আচ্ছা ভাই একটু বলতে পারবেন হাদি কিসের জন্য বিখ্যাত, হাদি কিসের জন্য এই এই কাজী নজরুলের পাশে গিয়ে সে গিয়ে শায়িত হয়েছে?
হুম।
কোন তার একটাই গুণ ছিল, সে সাউয়া মাওয়া ছিঁড়া ফেলবে, এটা হচ্ছে তার ডায়লগ। সে হাঁটুর গিরায় গিরায় মারবে, তার ডায়লগ হচ্ছে একে গালি দেওয়া।
হুম।
এবং আজকে একটা ভিডিও দেখলাম যেটা খুবই ভয়ঙ্কর। সে বলেছে, এটা এটা একটু বেশি ভয়ঙ্কর আসলে। সে বলেছে উনিশশো একাত্তর সালে ভারত এবং আওয়ামী লীগের জন্য অনেক মানুষ মারা গেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধটা আমরা ফাউ ফাউ করেছি, আওয়ামী লীগ এবং ভারত নিজেদের স্বার্থে যুদ্ধ করেছে, বাংলাদেশের মানুষের কোনো সমস্যাই আসলে ছিল না।
হুম, হুম।
এটা কিন্তু নতুন ন্যারেটিভ,
একদম।
এইটা একদম কমপ্লিটলি নতুন ন্যারেটিভ। এই আমি শুনলাম মাত্র। বাংলাদেশ আওয়ামী লীগ তার কোনোদিন শাসন আমলে বলতে পারবে যে কোনো পত্রিকা তাদের কারণে কখনো বন্ধ হয়ে গেছে, কোনো পত্রিকা এই আক্রমণের কারণে ছাত্রলীগ করেছে বা অমুক অমুক লীগ করেছে, এরকম বলতে পারবে কেউ? বলতে পারবে না।